বরাবরের মতো এখানে আমি ধরা কবুতরগুলো বা আমার বাসায় আসে যে কবুতর, আমি তো কোনো কবুতর ধরি না। এই যে ফার্স্ট অফ অল এই যে একটা কবুতর, এটার পায়ে নাম্বার আছে, আমি এই নাম্বারে এখন ফোন দিব। হ্যাঁ, আমি কালকে রাত্রে ফোন দিই নাই, যেহেতু রাত্রে 11টা বাজে আমি ইয়ে করছি, সেই কারণে ফোন দিই নাই। হ্যাঁ, আর এই যে বাগামাদিটা, এটার পায়ে কোনো রং কোনো নাম্বার নাই, একটা রিং আছে, বাট রিংটা হচ্ছে কার সেটা আমি জানি না। এই হচ্ছে একটা মাদি বাগা, আর হচ্ছে আপনার ওই যে আমি দেখাইলাম যেটা, সেটা হচ্ছে এই বাগা মাদিটা, আর হচ্ছে এই যে নটটা পাঙ্কি ফ্যাট, সম্ভবত পাঙ্কি থাকতে পারে, আমি জানি না। হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে এই কবুতরটাও আমি কালকে ভিডিও ছাড়ছিলাম, তো এই কবুতরটা ভিডিও ছাড়ার পরে কোনো রেসপন্স আসে নাই এখন পর্যন্ত। এটা নিয়ে কিন্তু আমি নারায়ণগঞ্জে বেশ কয়েকটা ক্লাবে আমি পোস্ট করছি এবং অনেকেই অনেকের নাম মেনশন করছে, বাট পার্সোনালি কেউ আর আমাকে নক করে নাই বা মেসেজও দেয় নাই যে ভাই কবুতরটা আমার, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। একজন আমাকে নক করছিল, বাট উনি রিং নাম্বার বলতে পারে নাই। ঠিক আছে, যাই হোক, যদি রিং নাম্বার না বলতে পারে আমি কালকে কবুতরটা ছেড়ে দিব, সবাই ভিডিও করে, হ্যাঁ কবুতরটা ছেড়ে দিব। আর আরও একটা আসছে, আমি দেখাই, এই একটা না, এই একটা, আর একটা কোথায়, আর একটা কবুতর, এই যে এইটা, এইটা, এই যে, এই যে এইটা, এটা, এটা, এই যে একটা কবুতর। হ্যাঁ, এই তিনটা কবুতর আসছে, আমি ধরে একটু দেখাই চলেন। এই যে বাঘা মাদিটা এখান থেকে হ্যাঁ ছুটে গেছে। এখন আমি যে খাঁচাটা খোলা ছিল এরকম ছিল, বাঘা মাদিটা আমার এখান থেকে ছুটে গেছে কিন্তু, হ্যাঁ আমার ভিডিওর মাঝখানে ছুটে গেছে। তো যেটা ছুটে গেছে গেছে, ঠিক আছে, কালকে রাতে আসছিল, এখন ছুটে গেছে তো গেছে, আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাইও না, ঠিক আছে, এখানে ছুটে গেছে তো যাই হোক, ওটা গেছে তো গেছেই, ওটা নিয়ে কোনো আফসোস নাই। আর একটা কবুতর আছে, এই যে ওইটা কই আমি, ও সরি, ওইটা তো চলে গেছে, এখন এটাকে আমি ফোন দিব এই নাম্বারে। হ্যাঁ, এটা প্রায় নাম্বার আছে। হ্যাঁ, আর এই যে এখানে একটা কবুতর আছে, হ্যাঁ এই দুইটা কবুতর এখন আছে। হ্যাঁ, আমি বলি যে সেম টু সেম যে বাঘা মাদিটা চলে গেছে, সেম এই যে মাদিটার মতো। হ্যাঁ, এই মাদিটা হচ্ছে আমার বাসার মূল একটা কবুতর, তো বা এটা আমি পাল্লা দিয়েছি, সেম টু সেম ছিল, এটা এখন বাইরে গেল, বাইরে টান দিছে, হয়তো বা মালিকের বাসায় চলে যাবে, যাক চলে গেলে আলহামদুলিল্লাহ ভালো, আর না গেলে এখানে নামতে পারে। আর এই যে কবুতর আরেকটা, তিনটা ধরছিলাম, একটা তো এখনই ছুটে গেল, আর এই যে একটা, ঠিক আছে, এই যে একটা কবুতর, ঠিক আছে, এই কবুতরটা আমি এখন আসলে ছেড়ে দিব, কারণ হচ্ছে ওর পায়ে কোনো রিং নাই, নাম্বার নাই, এই কবুতর রাইখা আমার বাসায় আটকে রেখে লাভ নেই। হ্যাঁ, এই যে এটাও ছেড়ে দিলাম, ঠিক আছে, এটাও ছেড়ে দিলাম, থাকলে থাকো, না থাকলে দৌড়াও, ঠিক আছে। আর হচ্ছে এখানে যেটা আছে পায়ে রিং নাম্বার আমি দেখাই একটু, এই যে পায়ের নাম্বার আছে, এই যে আমি বলি কবুতরের রিং নাম্বার হচ্ছে 01, মানে এক নাম্বার লাগানো, ঠিক আছে, 01। আর হচ্ছে এটার নাম্বার, এটা হচ্ছে যে নাম হচ্ছে সজীব নামের একজন হতে পারে বা শহীদুল, এরকম কিছু একটাই। নাম্বার হচ্ছে 017533030, হ্যাঁ তারপর 28। এই যে দেখেন, এই যে তো এটা এখন আমি ফোন দিব এখান থেকে, ঠিক আছে? তো আমার আরেকটা নাম্বার নেই, আমি এখনই ফোন দিব, ফোন দিয়ে কবুতরটা দিয়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে এটার বিষয়। এই কবুতরটা যেহেতু নাম্বার আছে, যে দুইটা নাম্বার নেই, দুইটা একটা ছেড়ে দিলাম, একটা চলে গেল, মানে খাঁচা থেকে বেরিয়ে গেল দুইটা। আর এটার নাম্বার আছে, এটাকে আমি ফোন দিব। হ্যাঁ, এই হচ্ছে তিনটা, এই তিনটা কবুতর। আর হচ্ছে এখানে আছে সিল খাওয়া একটা, ঠিক আছে? এই হচ্ছে চারটা। তো এই কবুতরটা আমি কালকে ছেড়ে দিব, ঠিক আছে? কালকে এটা আমি ছেড়ে দিব, কারণ আজকে 2 দিন হয়ে গেছে। আমি গতকালকে ভিডিও ছাড়ছি, আজকে সারাদিন কেউ নক দেয় নাই, কালকে আমি এটাকে ছেড়ে দিব। হ্যাঁ, আর আজকে এখন এটাকে আমি ফোন দিচ্ছি।